মা দেখেছো?
তুই দেখ।
কোথায় ছেলেটাকে একটু বোঝাবে তা নয়, আড়স খাচ্ছে আড়স খাচ্ছে।
বোঝাতে যাবো কেন শুনি? ওর কি কোনো সকাল আর থাকতে নেই?
আরে কি কাণ্ড, আমি কি তাই বলেছি নাকি সকালে থাকতে নেই? আমি কি করবো? আজ রাতে আমার ফিরতে দেরি হবে, আমি আনতে পারবো না।
এই বাহানা বানিও না তো, বলো খরচের ভয় দেরি করে আসবে।
আমি আমি ঠিক আছে, তুমি যদি তাই মনে করো তাহলে তাই, যাও যাও।
তাহলে প্রমাণ করো, আমাকে টাকা দাও, আমি আনিয়ে নেব।
কি কি টাকা দেবো? আরে কাকে দিয়ে আনাবে?
এই বাড়িতে না অনেকে আছে যারা কোনো কাজকর্ম করে না, তাদেরকে দিয়ে আনিয়ে নেব।
কোনো দরকার নেই আমার, ওসব প্রমাণ টমাণ আমি দিতে পারবো না। তুমি জানো আমি সব পছন্দ করি না। হ্যাঁ, জন্মদিন করতে হয় বাড়িতে করো, যা খুশি করো, যত টাকা খরচা হয় করো, পায়েস রাঁধো, মাংস আনো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ওই আদিক্ষেতা করে এক গাদা বন্ধুকে কেক বিস্কুট খাওয়ানোর কোনো দরকার নেই।
তখন থেকে কি কপ চাচ্ছিস বল দেখিনি বড় খোকা, এত কথার কি আছে আমি তো বুঝতে পারছি নে। হ্যাঁ, ছেলে একটা জিনিস চাইছে, তা দে না।
দেন আমার যা চাইবে তাই দেবো নাকি? তুমি জানো আমি বাজে খরচা পছন্দ করি না।
আমার কোনো আপত্তি নেই।
কি আপত্তি নেই? তোমার আপত্তি নেই তো? মা তুমি বেশ, তোমার যখন আপত্তি নেই তখন তো করতেই হবে। তুমি তো জানো আমি ঠিক আছে, আমি পারবো না, যা ব্যবস্থা করার তুমি করবে। আমি সারা মাসের খরচা আজকে রাতেই তোমায় দিয়ে দেবো, তুমি তারপর যা খুশি করবে, আমি জানি না কিন্তু।
আচ্ছা রে বাপু, আচ্ছা তাই হবে, তাই দিস, তাই থেকেই আমি করবো, যা।
যা খুশি করো, আমি আর কি বলবো, যা ইচ্ছে তাই করো।
কি দাদা এবার খুশি? হুম
শোনো ঠাম্মা, আমাদের ক্লাসে প্রায় 80 জন স্টুডেন্ট।
হুম 80 জন?
হ্যাঁ।
বেশ, 80 জনের জন্যেই ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
ঠিক আছে। আর বাড়িতে? বাড়িতে কিছু হবে না?
বাড়িতে দাঁড়া দেখছি কি করা যায়। হুম।
মা কিচ্ছু করবেন না, আমি সব জানি, অনেক দেখলাম, এবার যা করার আমাকেই করতে হবে।
প্রশ্নগুলো লেখো, কালকে আমি খাতা দেখব। Write a short note on the character of Tom Sawyer. লিখেছো? কি হচ্ছে কি? লিখেছো? Number 2, who is Mister Bumble in Oliver Twist? Who is Mister Bumble in Oliver Twist?
এখন ঢুকবো না। আমি যদি এখন ঢুকতে চাই আর এরা আমাকে ঢুকতে না দেয়, তাহলে ওরা আর আমাকে পাত্তা দেবে না। না, এখন আমি ভেতরে যাব না। এই ক্লাসটা অফ হোক, তারপর ভেতরে ঢুকবো।
তোমার আবার কি সমস্যা?
কেন, আমি কি কোনো সমস্যার কথা বলেছি নাকি?
না না, মুখে কিচ্ছু বলনি, কিন্তু ওই খেতে দেওয়ার সময় বলছিলে না যে তোমার সঙ্গে একটা কথা আছে, তাতেই বুঝে নিয়েছি তোমার কোনো সমস্যা হয়েছে। বলো,
হ্যাঁ, তোমাকে তো এমনি আর একা পাওয়া যায় না, এই খেতে দিতে এসে ভাগ্যক্রমে একা পেয়ে গেছি তাই।
আমাকে একা পেয়েছো না? এবার বলে ফেলো।
এই শোনো, তুমি নিজের কাঁধে আর কতদিন সংসারের বোঝা বইবে বলো তো?
আবার সেই এক কথা।
বলতে তো হবেই। এক কথা যদি বলে একবারে কাজ না হয় তাহলে তো বারবার বলতে হবেই।
আমি এই ব্যাপারে তোমার সঙ্গে একটা কথাও বলতে চাই না।
বাহ চমৎকার। এই শোনো, আমি না তোমার বিয়ে করা বউ, আমাকে বলবে না তো কাকে বলবে শুনি?
বেশ বলো, আজকের মতো যা বলার বলে নাও, কিন্তু আজকেই শেষ দিন, এটা মনে রেখো।
তুমি তোমার ছেলের জন্মদিনে জিনিস কেনার টাকা দাওনি কেন? না কারণ তোমার হাতে টাকা নেই, আর জমানো টাকা থেকে তো তুমি খরচ করবেই না। তার মানেটা কি দাঁড়ালো? না প্রতি মাসে তুমি তোমার মায়ের হাতে টাকা তুলে দেবে, আর আমাদের যখন দরকার পড়বে তোমার মায়ের কাছে হাত পাতবো আমরা।
হ্যাঁ, হাত পাততে হবে, কারণ বহু বছর ধরে এটাই চলে আসছে।
মাসে মাসে তো কত টাকা দিচ্ছ, তার বদলে আমি কি পাচ্ছি? এমনও তো নয় যে আমি পায়ের পর পা তুলে বসে আছি।
কতবার তোমাকে বোঝাবো বিদিশা, যেটা আমাদের বাড়ি, আমাদের সংসার, হোটেল নয় যে টাকা ফেলে দিয়ে পায়ের ওপর পা তুলে খাবে।
কিন্তু অন্যরা, তারা পায়ের ওপর পা তুলে খাবে, যাদের বররা একটা টাকাও দেয় না।
সবাই টাকা দেয়,
তাই বুঝি? খবর নিয়েছো কখনো তোমার মেজো ভাই, ছোট ভাই টাকা দেয় কিনা? কত টাকা তারা দেয়?
আমার দরকার নেই তো। ওটা মায়ের ডিপার্টমেন্ট, মা বুঝবে। আমি যেমন আমার দায়িত্ব পালন করছি, তেমনি আমি নিশ্চিত যে আমার ভাইরাও তাদের সাধ্যমতো দায়িত্ব পালন করে। এ ব্যাপারে তো আমার নাক গলানোর কোনো দরকার নেই। আর আমি চাই তুমিও এই ব্যাপারে নাক না গলাও বিদিশা। কতবার তোমাকে বলেছি নিজের চরকায় তেল দাও, নিজের চরকায় তেল দাও, তাহলে দেখবে তুমিও ভালো থাকবে, খুশি থাকবে। কথা শোনা তোমার ধাতে নেই। হ্যাঁ,
কি ভেবেছে, কি ভেবেছে আমি কি হাতে পায়ে ধরে ডেকে আনবো? কখনো না, কখনো আনবো না। না, আজ একটা হেস্ত নেস্ত করতেই হবে। নতুন মাস পড়েছে, অতীশ টাকা দিতে পারবে না, এবার থেকে যা করার আমাকেই করতে হবে।
মা, ও মা, একটা কথা ছিল।
কি ছিল?
বাবা তো সব দায়িত্ব ঠাম্মার ওপর ছেড়ে দিল। ঠাম্মা যেন বাড়িতে বানিয়ে ওই লুচি তরকারি না পাঠায়, বাইরে থেকে প্যাক করিয়ে আনতে বলবে। কেক, প্যাটিস আর মিষ্টি।
নীল, তুই কিচ্ছু চিন্তা করিস না, তুই যা চাইছিস তাই হবে।
যদি না হয় তাহলে কালকে আমি স্কুলেই যাব না।
না না, তা কেন? তুই স্কুলে যাবি, অবশ্যই যাবি। আর ঠিক কাল ঘন্টা পড়ার আগেই তুই স্কুলে ঢুকবি।
সবাই লেখা কমপ্লিট করো, আমি কিন্তু কালকেই প্রত্যেকের খাতা দেখব।
এইবার আমি ক্লাসে যাব, আর ওই মিসের সামনে দিয়েই যাব। আর তো আমাকে আটকাতে পারবে না।
হোমওয়ার্ক দিয়েছি, কালকে যেন পাই।
হোমওয়ার্ক তো বাড়িতে বসে করতে হয়, তাই না?
এখানে হোমওয়ার্ক বোর্ডিংয়ে করতে হয়। কালকে যেন খাতাটা আমি ঠিক সময়ে পাই।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।